যুদ্ধের উত্তাল আবহে যখন সমগ্র ভারত এক কণ্ঠে দেশের পাশে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, তখনই জাতীয় স্বার্থের প্রতি চরম অসম্মান দেখিয়ে ফেসবুকে পাকিস্তান সমর্থনে পোস্ট করে দেশদ্রোহিতার জ্বলন্ত উদাহরণ হয়ে উঠল নিলামবাজারের যুবক জাবির হোসেন। শ্রীভূমি জেলার নিলামবাজার থানা এলাকার বাসিন্দা এক যুবক ভারত বিরোধী মনোভাবের লগ্ন প্রকাশ ঘটিয়ে সামাজিক মাধ্যমে পাক সমর্থনে একের পর এক পোস্ট ও শেয়ার করে। এই গর্হিত কার্যকলাপের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানায় স্থানীয় হিন্দু সংগঠন বজরং দল। তারাই প্রথমেই ঘটনার বিরুদ্ধে সরব হয়ে থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ তৎপরতায় জাবির হোসেনকে অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হয়। দেশ যখন যুদ্ধ পরিস্থিতির সম্মুখীন, তখন দেশের ভিতর থেকে এই ধরনের পাকিস্তানপন্থী প্রচার কার্যত এক ধরনের মানসিক সন্ত্রাস। যারা ভারতের মাটিতে থেকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। শুধু গ্রেপ্তার নয়, আইনের সর্বোচ্চ শাস্তি যেন এদের বরাদ্দ হয় তা নিশ্চিত করা প্রয়োজন। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, দেশের ভিতরেও লুকিয়ে আছে ঘরের শত্রু, যারা গোপনে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এদের বিরুদ্ধে আইন যত দ্রুত কঠোরভাবে কাজ করে, ততই মঙ্গল দেশের নিরাপত্তা ও সংহতির জন্য।
আজকে আমরা নিলামবাজার থানাতে একটা এফআইআর দিছি। জাবির এইচ হইয়াটা ফেসবুক পেজ থাকিয়া কিছু দেশদ্রোহী কিছু পোস্ট শেয়ার হয়েছে, যার এগেনস্টে আমরা নিলামবাজার থানাতে একটা এফআইআর দিছি এবং এই এফআইআর এফআইআর এর এগেনস্টে আজকে নিলামবাজার থানায় তারে অ্যারেস্ট করছে এবং আমরা প্রশাসনের সঙ্গে আছি। এবং এই দেশও থাকিয়া যারা দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত থাকবো এবং দেশের এগেনস্টে প্রপাগান্ডা চিত্রাইব, বজরং দল কঠোরভাবে তার এগেনস্টে অ্যাকশন লইব এবং আমরা প্রশাসনের সঙ্গে আছি এবং আমরা সিএম স্যারের কাছে আগ্রহ রাখবো যাতে এই ধরনের দেশদ্রোহী যারা আছে তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হয়।